ওয়াল ফাজরি, ফজরের কসম, ওয়ালায়ালিন আশরি, 10 রাত্রের কসম। আর এই 10 রাত্র বলতে আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 থেকে শুরু করে, প্রথম তারিখ থেকে শুরু করে 10 তারিখ ঈদের দিন পর্যন্ত বুঝিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়েকটা মাস আছে খুব গুরুত্বপূর্ণ। 12টা মাস সবই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। এর মধ্য থেকে অতি বেশি সম্মানিত করেছেন চারটি মাসকে। কয়টি মাস? এর মধ্য থেকে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা তিনটি মাসকে সম্মানিত করেছেন। ধারাবাহিকভাবে যেই তিনটি মাস, এর মধ্যে 1 নম্বর হচ্ছে জিলকদ, 2 নম্বর হচ্ছে জিলহজ, 3 নম্বর মুহাররম। এটি একসাথে। মাঝখানে যে একটি মাস, সেটি হচ্ছে রজব মাস। কোন মাস? রজব মাস। 12টা মাসের মধ্যে এই চারটা মাসকে আল্লাহ তাআলা স্পেশালভাবে মর্যাদার মাস বলে রূপান্তর করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই চারটি মাস আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ মাস। এই মাসগুলিকে আরবের লোকেরা জাহিলিয়াতের যুগে সম্মান করতেন। এই মাসগুলির সম্মানার্থে তাহারা যুদ্ধ বিগ্রহ বন্ধ রাখতেন, মারামারি, কাটাকাটি, খুনাখুনি বন্ধ রাখতেন। পেয়ারা হাজিরিন, এই মাসের মধ্যে জিলকদ চলে গেছে, জিলহজ চলে এসেছে। জিলহজ মাস আমাদের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। কেন গুরুত্বপূর্ণ? এই মাস গুরুত্বপূর্ণ হওয়ার কয়েকটা কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে হজ করা। কি করা? হজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমের টানে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্যে প্রতিটি মুসলমান পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, প্রত্যেক প্রান্ত থেকে, প্রত্যেক এলাকা থেকে বাইতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর জিয়ারত করার জন্যে যায়, ঠিক কিনা বেঠিক?
তো এই মাস যেমন গুরুত্বপূর্ণ, এই মাসে কিছু আমলও আছে। আমরা যদি এগুলি করি, এই আমলগুলির সওয়াব আল্লাহ তাআলা অনেক বাড়াইয়া দিছেন। রমজান আসলে তো আমরা আমল করি, সকলে জানি রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এই জন্য রমজানে আমরা আমল করি, শাবানে আমরা আমল করি। কিন্তু জিলহজ মাসে যে কিছু আমল আছে, জিলহজ মাসও যা আমাদের জন্য কিছু করণীয় বিষয় আছে, এই বিষয়গুলো আমরা ভুলে গেছি। এই বিষয়গুলো আমাদের অনেকের জানাই নাই। আমরা শুধু জানি জিলহজ মাস আসলে গরু কুরবানি করতে হয়, কুরবানির হাট বসাতে হয়, শুধু 3 দিন বা 4 দিন তাকবীর বলতে হয়, ঈদের দিন ঈদের নামাজ পড়তে হয়, এই বুঝে আমল, ঠিক না? না। জিলহজ মাসে ন্যূনতম 10টা আমল বেশি বেশি করবেন। এগুলো করার জন্য রসুল তাগিদ করেছেন। এর মধ্যে 1 নম্বর হজ করা। কে করা? হজ সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর রসুল হাদিসে বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাহ ওয়াল হাজ্জ ওয়া সাওম রমাদান। সুতরাং হজ করার বিষয় আল্লাহ এবং আল্লাহর রসুল তাগিদ করেছেন। হজ এমন একটা ইবাদত, ফরজ ইবাদত। সামর্থ্যবান ব্যক্তির উপরে হজ করা ফরজ, হজ করা ফরজ। তাহলে আমরা বুঝতে পারলাম 1 নম্বর আমল হজ করা, 2 নম্বর আমল ঈদের দিন কুরবানি করা। কি করা? কুরবানি করা। 3 নম্বর আমল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম তারিখ যখন আসবে, প্রথম তারিখ থেকে 9 জিলহজ পর্যন্ত তোমরা রোজা রাখো। কি করো? রোজা রাখো। অর্থাৎ 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার তাগিদ রসুল দিয়েছেন এবং রসুল রাখতেন। 4 নম্বর, একাধারে 9 দিন যদি রোজা নাও রাখতে পারো, তবে আরাফার দিন রোজা রাখো। কোন দিন? আরাফার দিন। আরাফার দিনের রোজার ফজিলত অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ একটা দিন।
আল্লাহর রসুল বলেছেন, আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, আল্লাহর রসুল বলেছেন, আরাফার দিনে যদি আল্লাহর কোনো বান্দা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের এবং পরের গোটা 2 বছরের গুনাহ মাফ করে দেন। এক রোজায় কয় বছরের গুনাহ মাফ? 2 বছরের গুনাহ মাফ। অন্য একটাও নাই। রমজানের পরে রোজার সবচেয়ে গুরুত্ব যেটা বেশি, সেটা হচ্ছে আরাফার দিনের রোজা। এখন আরাফার দিন কোন দিন? আরাফার দিন হচ্ছে জিলহজ মাসের 9 তারিখের দিন। কোন দিন? জিলহজ মাসের 9 তারিখ। অর্থাৎ আমাদের এলাকায় যখন জিলহজ মাসের 9 তারিখ হবে, সেদিন আমরা আরাফার রোজা রাখব, আরাফার রোজা রাখব। এরপরে 5 নম্বর আসুন, আমরা বেশি বেশি করে তাকবীর বলবো। কি বলবো? তাকবীর। শুরু থেকে, এই মাস আসার শুরু থেকে আমরা সদা সর্বদা তাকবীর বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। এই তাকবীরটা সকলে পড়ব, নারী পুরুষ, হাটে বাজারে যেখানে যাইব আমরা তাকবীর পড়ব, তাকবীরের প্রচলন করব ইনশাআল্লাহ। 6 নম্বর, আইয়ামে তাশরিক যাদেরকে বলা হয়, যে দিনগুলিকে বলা হয়, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত প্রতি ওয়াক্তে নামাজের পরে প্রত্যেক বালেগ পুরুষ এবং মহিলা, পুরুষ এবং মহিলা সকলের জন্য তাকবীর বলা ওয়াজিব। তাকবীর বলতে হবে। কি করতে হবে ভাই? বলতে হবে। রসুল আদেশ করেছেন, জোরেও বলতে পারেন, আস্তেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, আস্তেও বলতে পারেন, তবে একবার জোরে পড়াই কি ভালো। 7 নম্বর আসুন, আমরা এই মাসে বেশি বেশি করে আল্লাহর জিকির করব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, "ওয়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিম মা'দুদাত", তোমরা আল্লাহর জিকির করো গণনা কয়েকদিন, গণনা কয়েকদিন, অর্থাৎ নির্দিষ্ট কয়েকদিনের জন্য জিকির করার জন্য আল্লাহ তাগিদ করেছেন। আর মুফাসসিরিন একরাম লিখেছেন, "ওয়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিম মা'দুদাত", অর্থাৎ নির্দিষ্ট কয়েকদিন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির করার জন্য নির্দেশ করেছেন, আর এই দিনগুলি হচ্ছে জিলহজ মাসের প্রথম থেকে 10 তারিখ পর্যন্ত। এই মাসে আমরা বেশি বেশি জিকির করব। পেয়ারে হাজিরিন, 8 নম্বর, আমরা অন্যান্য নফল ইবাদত যেমন কোরআন তেলাওয়াত, এরপরে করুন নফল নামাজ, যেই সমস্ত নফল ইবাদতগুলি আছে এবং ফরজ ইবাদতগুলি আছে, এগুলি আমরা বাড়িয়ে দেব। 9 নম্বর, অন্য অন্য সময় যেমন আমরা গুনাহ বেশি করি, এই দিনগুলিতে আমরা গুনাহ ছেড়ে দেব। গুনাহ তো এমনিই ছেড়ে দেওয়ার কথা, তারপরও বিশেষ করে এই দিনগুলিতে আমরা গুনার কাজ একেবারে ছেড়ে দেব। পেয়ারে হাজিরিন, 10 নম্বর, দান সদকা, মানুষের প্রতি সহানুভূতিশীল যা কিছু আছে, অর্থাৎ সদকায়ে জারিয়ার কাজগুলি আমরা বেশি বেশি করে করব। যারা কুরবানি করে, রসুল হাদিসে বলেছেন, যারা কুরবানি করবা তাহারা যেন জিলহজ মাসে চাঁদ উঠার পর থেকে দাড়ি, মোছ, গোঁফ এবং নখ এগুলি না কাটে। এগুলি না কাটা সওয়াবের কাজ করব। আল্লাহ তাআলা আমাকে আমাদের প্রত্যেককে করার তৌফিক দান করুন।